রীতিমতো ফ্লেক্স তৈরি করে কৃষি দফতরের তরফে তৃণমূল কংগ্রেসের একুশে জুলাইয়ের কর্মসূচির প্রচার চালানো হচ্ছে। পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লক থেকে সরকারি দফতরের রাজনৈতিক দলের প্রচারের ঘটনা সামনে আসতেই রীতিমতো বিতর্ক সৃষ্টি হয়েছে। জামালপুর ব্লক সহকৃষি অধিকর্তার দফতরে ঢোকার দরজার সামনে যেখানে ঝোলানো রয়েছে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সহযোগে তৈরি একুশে জুলাইয়ে শহীদ সভার সমর্থনে ফ্লেক্স, আর যার নিচে বড় বড় অক্ষরে লেখা প্রচারে কৃষি দফতর জামালপুর ব্লক পূর্ব বর্ধমান। আর সেই ফ্লেক্স নিয়ে তৈরি হয়েছে তুমুল বিতর্ক। প্রতিবাদে সোচ্চার হয়েছেন বিরোধীরা। বলছেন বাংলায় প্রশাসন ও তৃণমূল কংগ্রেস পার্টি মিলেমিশে একাকার হয়ে গেছে, এই অভিযোগের ওপরই এটা হচ্ছে শিলমোহর। এ বিষয়ে জেলা বিজেপির সহ সভাপতি মৃত্যুঞ্জয় চন্দ্র কি বলছেন শুনবো।
এই একুশে জুলাইয়ের যে শহীদ দিবস, এটা তৃণমূল কংগ্রেসের একটা দলীয় কর্মসূচি। সেখানে কোনো কর্মচারী ইউনিয়ন সংস্থা তারা কিন্তু প্রচার করতেই পারে, কিন্তু কোথাও সরকারি দপ্তর থেকে একটা পার্টির প্রোগ্রামের প্রচারের ফ্লেক্স টাঙানো হচ্ছে এবং সেটা সহ কৃষি আধিকারিকের যে মূল দপ্তর তার গেটের পাশেই, আর সেখানে সরকারি আধিকারিক যারা আছেন তারা তার আপত্তি করছেন না। তার মানে তারা এটা সরকারের বেতন নিয়ে সরকারি কর্মচারী হয়ে সরকারের দপ্তর থেকে পার্টির প্রোগ্রামের জন্য প্রচার করা হচ্ছে, এটা সম্পূর্ণ বেআইনি। আমরা বিজেপির পক্ষ থেকে এই ধরনের ঘটনা তীব্র ধিক্কার জানাচ্ছি। আসলে আমরা দীর্ঘদিন ধরে যেটা বলে আসছিলাম যে এই রাজ্যের প্রশাসন তারা সরকারের কাজ না করে, সকলের জন্য কাজ না করে তারা তৃণমূল দপ্তরের মানে তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে প্রশাসনিক অফিসগুলো, এবং প্রশাসনিক অফিসার যারা রয়েছেন তারা তৃণমূলের কর্মচারী এবং নেতাদের মতো আচরণ করছেন। আমাদের অভিযোগ যে সত্য ছিল সেটা প্রমাণ হলো এই জামালপুরের কৃষি দপ্তরের ঘটনায়। আশা করি এই ধরনের ঘটনা শুধু জামালপুর নয়, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ঘটছে। দু একটা জায়গা সামনে আসছে, সব তো আর খবরে আসে না। তো এই ধরনের ঘটনা থেকে প্রমাণিত যে পশ্চিমবঙ্গে আইনের শাসন বলে কিছু নেই। এখানে আইন, আদালত, প্রশাসন সব কিছুর ঊর্ধ্বে তৃণমূল কংগ্রেস, এবং সবাই এখন তৃণমূলের পদলেহন করতে এবং তাদেরকে তেল দিতেই ব্যস্ত। যে আধিকারিক করেছেন এটা তিনি হয়তো তার পদোন্নতির জন্য করেছেন, কারণ এই ধরনের কাজ করলে তবেই পদোন্নতি হবে, এখানে সঠিক মূল্যায়ন হয় না। সেটা প্রমাণ হলো জামালপুরের এই ঘটনায়। এই ঘটনার জন্য আমরা বিজেপির পক্ষ থেকে তীব্র ধিক্কার জানাচ্ছি।
প্রদেশ কংগ্রেস সদস্য গৌরব সমাদ্দার কি বলছেন শোনা যাক।
যে দলীয় প্রোগ্রামে, পার্টির প্রোগ্রামে কিভাবে সরকারি দপ্তর তারা বিজ্ঞাপন দিতে পারে, তারা আহ্বান জানাতে পারে। এখান থেকেই পরিষ্কার যে পার্টি এবং প্রশাসন, পার্টি এবং সরকার এই দুটো সমার্থকের জায়গায় পৌঁছে গেছে। নিশ্চয়ই তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে যে তাদের ডাকে হয়তো লোক আর আসবে না, তাই অলিখিতভাবে সরকারি কর্মচারীদেরকে নিয়ে, সরকারি দপ্তরের যত কর্মচারী আছে তাদেরকে নিয়ে হয়তো একুশে জুলাই রাস্তা ভরানোর জন্য একটা প্রচেষ্টা চলছে।
এটা নতুন কি কিছুই না, এটা আমরা বহুবার পশ্চিমবঙ্গের বুকে দেখেছি, আবারও দেখছি। এই ধরনের জিনিস মানুষ আর আস্তে আস্তে মানছে না, মেনে নিতে পারছে না। কারণ এক তো একুশে জুলাই প্রোগ্রামটা তাদের নিজস্ব প্রোগ্রাম নয়, এটা জাতীয় কংগ্রেসের একটা প্রোগ্রাম। সেই সেই শহীদদের স্মৃতির উদ্দেশ্যে আমরা দেখেছি পাগলু ডান্স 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 হতে দেখেছি, আমরা ডিম ভাত মাংস ভাত খেতে দেখেছি, একটা উৎসবের মেজাজ। তো সেই জায়গায় আজকে দাঁড়িয়ে সরকারি দপ্তর থেকে যে এই ধরনের বিজ্ঞাপন দেওয়া, এটা খুবই দুঃখজনক। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বাংলায় উনত্রিশ আসনে তৃণমূল কংগ্রেসের জয়লাভের পর একুশে জুলাই শহীদ দিবসকে সামনে রেখে হতে চলেছে তৃণমূলের প্রথম বড় জনসভা। সবাই রেকর্ড জমায়েত করার জন্য পূর্ব বর্ধমান সহ রাজ্যের জেলায় জেলায় চলছে জোরদার প্রচার। তা দেখেই যেন অতি উৎসাহিত পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের কৃষি দফতর। তারাও তৃণমূলের শহীদ দিবসের প্রচারের জন্য ব্যানার ফেস্টুন তৈরি করে একেবারে দফতরের সামনেই ঝুলিয়ে দিয়েছে। এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের রাজ্য মুখপাত্র প্রসেনজিৎ দাস কি জানাচ্ছেন শুনবো।
দেখুন, আমাদের দলে কৃষি দপ্তর বলে কোনো সংগঠন নেই। আমাদের দলে কিষাণ তৃণমূল কংগ্রেস আছে, মহিলা আছে, যুব আছে, ছাত্র আছে, সংখ্যালঘু সেল আছে, এইভাবে আছে তৃণমূল কংগ্রেসের নাম করে। কৃষি দপ্তর বলে আমাদের কোনো সংগঠন নেই। কে বা কারা ওই নামে ব্যানার টাঙিয়েছে আমি বলতে পারবো না। যদি কেউ ব্যক্তিগত উদ্যোগ নিয়ে সে কোনোভাবে দিয়ে থাকে, দায়িত্ব তার, কারণ আমাদের দলের নাম সেখানে ব্যবহার করা হয়নি। যেটুকু ব্যবহার করা হয়েছে কৃষি দপ্তর। এবারে সেটা কে দিয়েছে, কারা দিয়েছে, কি উদ্দেশ্যে দিয়েছে সেটা আমাদের জানা নেই এবং দলের কেউ করেছে বলে আমার মনে হয় না। তো সুতরাং আমরা নিশ্চয়ই খোঁজখবর নিয়ে জানব যে কারা এ ধরনের কাজ করেছে।
এরকম আরও খবর জানতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে ইউটিউব চ্যানেল আমাদের মোবাইল নিউজের, এবং অবশ্যই লাইক করতে হবে আমাদের mobile news nineteen Facebook page. দেখতে থাকুন, সঙ্গে রাখুন মোবাইল নিউজ নাইনটিন।